Good afternoon friends, Sudipta's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে হচ্ছে বিকেল চারটে। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে সোমবার, কালী পুজো। তো আমার তরফ থেকে আর আমার পরিবারের তরফ থেকে সবাইকে জানাই কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব আনন্দ করো, আমরাও আজকে অল্প একটু আনন্দ করব। মানে এখানে তো পুজো হয় না, তোমরা জানো, তো ঘরেই খাওয়া দাওয়া, প্রদীপ জ্বালানো, এগুলো তো করতেই পারি, এগুলোতে তো আর কেউ বাধা দেবে না, তাই না? তো আমার হাজব্যান্ডকে বলেছি, ও বললো একটু বাদেই গিয়ে প্রদীপ টদীপ এনে দেবে। তো এখন চারটে মানে বুঝতেই পারছো রোদটা পড়েনি, একটুখানি যাক, আর সন্ধ্যাবেলায় তো জ্বালাবো। তো বললো এনে দেবে বলে। তো কী কী নিয়ে আসছে না নিয়ে আসছে সেগুলো তো তোমাদের দেখাবো। আর চারটে থেকে ব্লগ শুরু করলাম, সকাল থেকে করিনি, তার কারণ হচ্ছে তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা সোমবার কালী পুজোর দিন খিচুড়ি বানাবো আর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো, মানে আমাদের ফ্যামিলি আর পাশের বাড়ির বান্ধবীর ফ্যামিলি। তো তোমাদেরকে তখন বলেছিলাম যে ঠিক হয়নি কাদের বাড়িতে রান্না হবে। তো আমরা ভাবনা চিন্তা করে ঠিক করলাম, যেহেতু আমার ছোটো বাচ্চা, তো সমস্ত কিছু আর এখানেই সবজিপাতিগুলো আছে যেহেতু, তো সমস্ত কিছু আবার ওদের রুমে বয়ে নিয়ে যেতে হবে। আর ওদের রুমের থেকে আমাদের রুমটা একটু বড় যেহেতু, বললো যে ঠিক আছে এখানেই রান্না বান্না হোক। আমিও বললাম ঠিক আছে। তো ওকে ফোন করেছিলাম, ও একটু বাদেই আসছে। ওর ছেলেও ঘুমোচ্ছে, তো ঘুম থেকে তুলে নিয়ে আসতে হবে। আর অর্ণাও ঘুমোচ্ছে, চারটে মানে বুঝতে পারছো। তো সমস্ত সবজি টবজিগুলো ফ্রিজ থেকে বের করতে হবে, রান্না বান্না শুরু করতে হবে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। চল চল তুই সেদিকে চল, কটিয়ে চলো, আজ এখানে দাদা ভাই বসছে, চলো। ঘুরে পড়ছে। হ্যাঁ আয় এদিকে আয়, আয়, আর তোকে মুড়ি দিব, আয়। তোমাদেরকে বললাম অর্ণা ঘুমিয়ে গেছে, অর্ণা ঘুম থেকে উঠে গেছে, দেখতে পাচ্ছ? এখান থেকে অল্প মুড়ি দাও তো বোনকে, ব্যাস তুমি সেটা নিয়ে নাও পুরো, বোনকে দেবে না সেটা। হ্যাঁ
না তেমনটা
আয় এখানে আয়, দাদা ভাইয়ের সাথে বসবি, আয় চলে আয় এখানে আয়। দাদা ভাই এখানে বসে দেখ কার্টুন দেখছে, আয় এদিকে আয়, আয়।
না গো, কার্টুন দেখিনি আমি।
কি করছো সেটা?
ম্যাও
আচ্ছা মিয়াও দেখছো, আচ্ছা ও আয় এখানে আয় শোনা, হ্যাঁ আয় আয় এখানে বসে নাও। এ নাও মুড়ি দিয়েছি, নাও মুড়ি, এ দেখো এখানে মুড়ি দিয়েছি। দাদা ভাই কাছে বসবি? বস এখানে বস, বস এখানে বসো দাদা ভাই, আর তুমি বসে বসে মুড়ি খাও, ঠিক আছে? এ নাও মুড়ি নাও, মুড়ি খাও। না তাকে চামচ দেবো না, সে চামচে খেতে পারে না। হ্যাঁ এখানে মুড়ি তুলে তুলে খাও, ঠিক আছে? আমরা যাই সেখানে রান্না করবো না।
অর্ণা আর অর্ণবকে তো তোমরা দেখতেই পেলে হল ঘরে অল্প দুটো মুড়ি দিয়ে দুজনকেই বসিয়ে দিয়ে এলাম। তো ওরা ওখানে খাচ্ছে আর কার্টুন না, কার্টুন নয় সরি, ওই বিড়াল গেমটা দেখছে, মানে টম টকিং টম ওই গেমটা দেখছে। তো এদিকে আমরা দেখো সবজিগুলো কেটে নিচ্ছি। তো সবজিগুলো বেশিরভাগ কিন্তু ওই বান্ধবীটাই কেটেছে, আমি শুধু আলু ছাড়িয়েছি। আর দেখো কথা বলতে বলতে অর্ণাও কিন্তু আমাদের কাছে চলে এসেছে। সবজি কাটছে অর্ণা, হ্যাঁ না সোনা? এই কেটে রাখা সবজিগুলো সব ফেরাচ্ছে, মনের আনন্দে কাজ করছে। হ্যাঁ ভগবান। এদিকে তো সবজি কাটা হচ্ছে, আর আমি এখানে কটা আলু কাটতে কাটতে রেখে দিয়েছি, আলু আর কাটা হয়নি। আর কাজ করছে এই যে সব থেকে বেশি কাজ করছে। এই মুখে দিস না, দেখি দেখি সেটা একটু দাও আমাকে, দেখি দেখি দেখি। না না ভাবলাম দাগ আছে বোধহয়। সেদিকে যাস না, এই এটা নিয়ে খেলা কর, এটা নিয়ে খেলা কর, আমি পরে ধুবো। হুম, রান্না করছে তো সোনা, রান্না হচ্ছে, রান্না হচ্ছে, রান্না হচ্ছে। না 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 না,
আওয়াজ হচ্ছে যে জন্য ঘুরে ঘুরে বারবার দেখছে। এই যন্ত্রটাও কম নাই। ওই সেরকম করছিস কেন?
পা না চাওনি, পা না চাওনি বাবা, পা না চাওনি করে সেদিকে খোলা আছে না বাবা, বোন চলে যাবে।
পা না চাস না, বোন চলে যাবে আবার সেখানে। নতুন পাইপ নিয়ে এসছে, এই পাইপটা নতুন না?
হ্যাঁ এটা নিয়ে এসছে যে বললাম সেদিনকে, সেদিনকে কী আনতে গেছিল বলো তো, নিয়ে এসছে বললাম। আচ্ছা টেবিল, টেবিল, টেবিলের সাথে
সেরকম
এটা আমি তুলে নেই, এটা আমি তুলে নেই। আর তুলে নেই বলতে স্যারও দুটো নামিয়ে নিচ্ছে। হ্যাঁ
বলছি তুলে দিয়ে থামিয়ে দিই, সময় যাবে, আমি খেলে নেবো লিখে।
হ্যাঁ বু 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 বু, কিচ্ছু দেবো না তোমাকে, তোমাকে কিচ্ছু দেবো না। তুমি পচা ছেলে মুড়ি নিয়ে খাওয়ানি, তোমাকে কিচ্ছু দিব না। হ্যাঁ ভাঙা, সেখানে তার তাদের ঘরে মালিক এসে তোমাকে দিবে, ভাঙে দিবে একদম তোমাকেও। আচ্ছা
তোর কি আছে? ঠোঁটে রাখ। ও তোর শক্তি আছে,
তোর কি আছে সোনা?
তোর শক্তি আছে।
এরকম করনি, বকবে, তারা নিচে আছে, বকবে, করনি।
ওই গাদা তারা নিচে আছে, বকবি জানিস তো, তারা দেখছে আজ এখানে।
কাটা সবজিগুলো নিয়ে অর্ণা তো বেজায় খুশি, খুব করে খেলছিল। আর আমি এদিকে দেখো চাল ডালটা ধুয়ে বসিয়ে দিলাম সেদ্ধ করতে, কেন চাল ডালটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। তো তারপরেই কোনো রকমে ওর কাছ থেকে সবজিগুলো নিয়েছি আর এক এক করে সবজিগুলো ধুয়ে রাখছি। তো ওগুলো ধুয়ে এখন লবণ হলুদও মাখাতে হবে। তবে খিচুড়ি সবজিগুলো লবণ হলুদ মাখাবো না, শুধু বেগুন ভাজাটাতেই লবণ হলুদ মাখিয়ে দিলাম। এবার এক এক করে ভাজাও শুরু করে দিতে হবে।
রান্না তো শুরু করে দিয়েছি, অনেকক্ষণই হলো। এদিকে তো ডাল চালটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে এক এক করে সবজিগুলো ভাজছে ও। আর আজকে কি কি মেনু হবে সেটা তোমাদেরকে বলিনি। আজকে মেনু হচ্ছে খিচুড়ি, বেগুন ভাজা, কফি ঘন্ট আর চাটনি। তো সবজি কাটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছিলে। তো রান্না বান্নাটা করতে থাকি, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। এখানে বসবে? হ্যাঁ, হুম। সবজিগুলো সমস্ত ভাজা হয়ে গেছে, একটু নারকেল দেবো। তো নারকেলগুলো তো এমনি দিলে ভালো লাগবে না, হালকা একটু ভেজে নিচ্ছি। আর সবজিগুলোও তো ভেজে নিয়েছি। নারকেলটা হালকা ভাজা হতে থাক, আর আমি ততক্ষণে সবজিগুলো খিচুড়ির মধ্যে দিয়ে দিই, এগুলোও সেদ্ধ হবে। আর অর্ণবের মা গেল পাঁপড় আনতে। আমরা ভাবলাম যে একটু পাঁপড় ভাজাও করা যাক, তো ওই জন্য নিচে গেল পাঁপড় আনবে বলে। অনেকটাই হয়ে গেছে, বুঝতে পারিনি আন্দাজটা। তো যাই হোক, সবাই মিলে খাওয়া হবে, একটু বেশি হলে ক্ষতি নেই। আর তোমরা কে কে খাবে চলে আসো, অনেকটা পরিমাণই হচ্ছে দেখতে পাচ্ছ। তো সবাই মিলে খাবো, বেশ আনন্দ হবে। না, বনু ঘুমাচ্ছে গো, অর্ণা আবার ঘুমিয়ে গেল, একটু ঘুমিয়েই উঠে গেছিল, আবার ঘুমিয়ে গেল। তো নারকেলটা ভাজা হোক, তারপরেই বাঁধাকপি ঘন্টটা বসিয়ে দেবো।
রান্না বান্না সমস্ত শেষ করে দেখো পেছনের বারান্দাতে প্রদীপ দিয়ে সাজিয়ে নিয়েছি। পেছনের বারান্দার লাইটটা না খারাপ হয়ে গেছে, তাই তোমাদেরকে হয়তো অত ভালো করে দেখাতে পারছি না, কিন্তু প্রদীপটা তো জ্বলছে বুঝতেই পারছো তাই না বলো। এই যে এবার যাব সামনের বারান্দাতে, সেখানেও কিছুটা প্রদীপ দিয়ে সাজাবো। পেছনের বারান্দাতে প্রদীপ জ্বালানোর পরে দেখো সামনের বারান্দাতেও কিন্তু আমি প্রদীপ দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো আজকে দীপাবলি, আলোর উৎসব, আলো দিয়ে না সাজালে হয় বলো। তো এবার একটু যাব নিচে, নিচে বাচ্চারা বলছে যে আনন্দ করছে, তাই অর্ণাকে নিয়েও একটু নিচে যাব। তো চলো নিচ থেকে ঘুরে আসি। বারান্দায় পেছনের বারান্দায় তো দিয়েছি, আর ঠাকুরের কাছেও দেখো দুটো প্রদীপ জ্বেলে দিয়েছি। তো অর্ণাকে নিয়ে তো নিচে যাব, তার আগে একবার রান্নাবান্না তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এখানে হচ্ছে আমের চাটনি, আর এখানে আছে বাঁধাকপির ঘন্ট, এখানে আছে বেগুন ভাজা, আর এই বড় গামলিটাতে আছে খিচুড়ি, আর এখানে তো দেখতেই পাচ্ছ ডাব্বাতে করে পাঁপড় ভাজা। তো চলো নিচ থেকে ঘুরে আসি। কি হচ্ছে সোনা? নিচে পড়ে গেছে। তুমি কোথায় চলে যাচ্ছ? অর্ণা, তুমি কি করছো?
তুমি রংবাতি জ্বালাবে? জ্বালাবে না? তাহলে কেন নিয়েছো? নাকিং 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 কি গো সোনা? ও মেঘা, মেঘা নাকিং নাকিং আমায় দাও তো, দাও আমায় দাও, দাও দাও। তুমি কি নিয়েছো? হ্যাঁ রংবাতি? সোনা তুমি রংবাতি নিয়েছো? জ্বালাবে জ্বালাবে? ও সোনা তুমি রংবাতি জ্বালাবে? সোনা লিপ বাবালি, সোনা রংবাতি নিয়ে বাজাচ্ছে। সোজা হয়ে বসো, পড়ে যাবে পড়ে যাবে, বসো। ইরে বাবারে, ইরে বাবারে, দোল দোল করে তার।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তার কারণ হচ্ছে সবাই খাওয়ার সময় ক্যামেরার সামনে আসতে চাইছিল না, তো আর জোর করলাম না। দেখো জোর করে তো কোনো কিছু করা ঠিক না, তাই না? তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। রান্নাঘরে বাসনপত্র সমস্ত ধুয়েও রেখে দিয়েছি, আর অনেকটাই খিচুড়ি হয়েছিল তোমরা দেখেছো, তো থেকেও গেছে, পুরোটা তো আর শেষ করা সম্ভব নয়, তাই না? তো কাল সকালেই ওইটা দিয়ে ব্রেকফাস্ট করে নিব সবাই। ওদেরও বলেছি নিয়ে যেতে, আমি মানে রাতে এখন ফ্রিজে রেখে দিচ্ছি, কিন্তু কাল সকালে এসে ওরা নিয়ে যাবে। তো চলো এখন বিছানা রেডি করতে হবে। অর্ণাও ঘুমিয়ে যাচ্ছে, মানে ওর ঘুম এসে গেছে, কান্না শুরু করছে, ওর বাবার কাছে আছে। তো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।